ডলার সংকটের এই সময়ে চীন ও ভারতের সঙ্গে স্থানীয় মুদ্রায় লেনদেনের সুপারিশ করেছেন ব্যবসায়ীরা। সম্প্রতি ব্যবসায়ীদের সংগঠন Metropolitan Chamber of Commerce and Industry বা এমসিসিআই বাংলাদেশ ব্যাংকের কাছে আনুষ্ঠানিক এ প্রস্তাব দিয়েছে। গভর্নর তাদের বলেছেন, বিশেষ করে চীন থেকে কাঁচামাল আমদানির ক্ষেত্রে আমদানিকারকরা যেন চীনা মুদ্রা বা রেনমিনবি ব্যবহার করতে পারেন, এজন্য পরিপত্র জারি করা হবে। ব্যবসায়ীরা বলছেন, সর্বশেষ খোলা বাজারের প্রতি ডলার রেকর্ড 112 টাকায় বিক্রি হয়েছে। ডলার সংকটের ফলে ব্যাংকগুলোতে প্রয়োজনীয় ঋণপত্র বা এলসি খোলা যাচ্ছে না। এ অবস্থায় ডলারের বাজারে শৃঙ্খলা ফিরিয়ে আনতে ভারতের সঙ্গে রুপিতে এবং চীনের সঙ্গে আরএমবিতে আমদানি রপ্তানি বিল পরিশোধের উদ্যোগ নেওয়া গেলে মুদ্রা বাজারে স্বস্তি ফিরে আসবে। চীন ও ভারত যেহেতু বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার, তাই এর মাধ্যমে দেশের ডলারের রিজার্ভ সংকট কাটিয়ে ওঠা যাবে। বাংলাদেশ ব্যাংক ও রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্যানুসারে 21-22 অর্থ বছরে বাংলাদেশ পণ্য রপ্তানি করেছে 52 বিলিয়ন ডলারের। একই অর্থ বছরে জুলাই থেকে গত মে পর্যন্ত বাংলাদেশ আমদানিতে ব্যয় করেছে প্রায় 75 বিলিয়ন ডলারের বেশি। এর মধ্যে প্রধান বাণিজ্যিক অংশীদার চীন থেকে আমদানি হয়েছে 12 বিলিয়ন এবং ভারত থেকে আমদানি করা হয় প্রায় 10 বিলিয়ন ডলারের পণ্য ও সেবা। এছাড়া বাংলাদেশ এই দুই দেশে পণ্য রপ্তানি করে। ব্যবসায়ীরা বলছেন, চীন ভারতের সঙ্গে অন্তত আমদানির 22 বিলিয়ন ডলার স্থানীয় মুদ্রায় লেনদেন করা গেলে ডলারের ওপর চাপ কমে যাবে। ভারত ও চীন দুই দেশই নিজেদের মধ্যে স্থানীয় মুদ্রায় লেনদেন করছে। রাশিয়া থেকে রুপি দিয়ে গ্যাস কিনছে ভারত। বাংলাদেশ সরকারও এ ব্যাপারে উদ্যোগ নিতে পারে। বিশ্বের বিভিন্ন দেশ বিকল্প মুদ্রা ব্যবহার করলেও বাংলাদেশ ভূরাজনৈতিক সমস্যার কারণে এমন উদ্যোগ নিতে পারেনি। তবে দেশের বৈদেশিক মুদ্রার সংকট কাটাতে যেই ধরনের উদ্যোগ নিলে সংকট থেকে বেরিয়ে আসা সম্ভব, তাই নেওয়া উচিত। চীনের মুদ্রা ইউয়ানকে বর্তমানে বিশ্ব বাণিজ্যে দ্বিতীয় মুদ্রা হিসেবে বিবেচনা করা হয়। এদিকে বাংলাদেশের সঙ্গে আবারও রুপিতে বাণিজ্য করার আগ্রহ প্রকাশ করেছে ভারত। চেষ্টাটি নতুন নয়। 2013 সালেও এই ধরনের উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়েছিল দেশটি। তখনও ডলারের বিপরীতে ভারতীয় রুপির ক্রমাগত মান পড়ছিল। তবে 2022 সালে ইউক্রেন আগ্রাসনে স্থানীয় মুদ্রার পতনের মুহূর্তে বৈশ্বিক ভূরাজনৈতিক পরিস্থিতিটাও বেশ জটিল এবং নাজুক। কিন্তু সমস্যা হচ্ছে, বাংলাদেশ ভারত ও চীনের বাজারে যা রপ্তানি করে তার 5 থেকে 6 গুণ বেশি আমদানি করে। বাড়তি রুপি কিংবা ইউয়ান আয়ের কোনো উৎস নেই বাংলাদেশের, বরং ডলারেই আমদানি বাণিজ্য হয়। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি প্রবাসী আয় থেকে অর্জিত ডলারকে রুপি কিংবা ইউয়ানে পরিবর্তন করে তারপর আমদানি করবে? যে ডলার সংরক্ষণের জন্যই মুদ্রা বিনিময়ের প্রস্তাব, সে রিজার্ভ মুদ্রা খরচ হয়ে গেলে আমাদের কী লাভ? যদিও অভিযোগ আছে, প্রতিবেশীর বাণিজ্যে ও অর্থনৈতিক স্বার্থের প্রশ্নে ভারত রাষ্ট্র হিসেবে বেশ অনুদার। উপরন্তু বাংলাদেশের শ্রমবাজারে কাজ করে কয়েক লাখ ভারতীয় শ্রমিক রেমিটেন্স নিয়ে যান। বাংলাদেশিরাও চিকিৎসা, ভ্রমণ, শপিং সহ অন্যান্য উদ্দেশ্যে ডলার নিয়ে যায় ভারতে। সব মিলিয়ে বাংলাদেশের উপার্জিত ডলারের একটি বড় অংশ বৈধ কিংবা অবৈধভাবে ভারতে চলে যায়। সার্বিক বিবেচনায় স্থানীয় মুদ্রায় বাণিজ্য করলে তা বাংলাদেশের জন্য আরও আত্মঘাতী হওয়ার আশঙ্কা দেখছেন বিশ্লেষকরা।